সম্মানীয় দর্শক বন্ধুরা, আপনারা যখন কোনো জমি, বাড়ি বা কোনো প্লট যখন কেনেন, সেই কেনার পর নিজস্ব মালিকানা করার জন্য আপনারা রেজিস্ট্রি অফিসে যান, সেখানে রেজিস্ট্রি করার জন্য, অর্থাৎ নিজের নামে করার জন্য। সেখানে যে নিয়ম ছিল আগে, সেই নিয়মের কিছু পরিবর্তন হয়েছে। আপনারা যদি নতুন করে রেজিস্ট্রি করতে চান, তাহলে যে নতুন নিয়মের সম্মুখীন হবেন। তার আগে আপনাদের জেনে রাখা ভালো যে নিয়মগুলো কী পরিবর্তন এসছে, তা আমি আপনাদের পড়ে শোনাচ্ছি। গত 11 বছর জমি বাড়ি রেজিস্ট্রেশনের ক্ষেত্রে একাধিক আধুনিক ব্যবস্থা চালু করছে রাজ্য সরকার। কোভিড কাল থেকে শুরু হয়েছিল রেজিস্ট্রেশনের জন্য অনলাইনে আবেদন, কিন্তু আইনি জটিলতার কারণে স্বচ্ছতা বৃদ্ধির লক্ষ্যে সম্পূর্ণ ফেসলেস বা বাড়িতে বসে অনলাইনে রেজিস্ট্রেশন প্রক্রিয়া চালু করা যায়নি বলে মত প্রশাসনিক মহলে। জমি বাড়ি রেজিস্ট্রেশনের ক্ষেত্রে জালিয়াতি ঠেকাতে সম উপযোগী পদক্ষেপ নেওয়ার জন্য সংশ্লিষ্ট আইনে যে পরিবর্তন, সে বিষয়টি পশ্চিমবঙ্গ সহ একাধিক রাজ্যের তরফে কেন্দ্রকে জানানো হয়েছে বলে সূত্রে খবর। কার্যত বাংলার চাপে অবশেষে মোদী সরকার 116 বছরের পুরনো রেজিস্ট্রেশন আইনে ঢালাও পরিবর্তন আনতে চলেছে বলে খবর। বর্তমানে জমি বাড়ির রেজিস্ট্রেশন হয় 1908 সালের রেজিস্ট্রেশন অ্যাক্ট অনুযায়ী। সম্প্রতি দেশের ভারতীয় দণ্ডবিধি বা ইন্ডিয়ান পেনাল কোডের আইপিসি পরিবর্তে ভারতীয় ন্যায় সংহিতা বিএনএস কার্যকর করছে কেন্দ্র। অথচ রেজিস্ট্রেশন অ্যাক্ট বদল করা নিয়ে রাজ্যের তরফে বেশ কয়েক বছর ধরে বারবার বলা হয়েছে যে কেন্দ্রের তরফে তা নিয়ে কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। সূত্রে খবর, বাংলা, মহারাষ্ট্র, তামিলনাড়ু, কর্ণাটক পাশাপাশি আরও কয়েকটি রাজ্য সম্প্রতি এই দাবিতে কেন্দ্রের উপর চাপ বাড়িয়েছে। তারপরই নড়ে চড়ে বসেছে মোদী সরকার। জানা গিয়েছে যে বর্তমানে আইনের সংশোধন আনার বদলে সম উপযোগী বিষয়গুলিকে গুরুত্ব দিয়ে একেবারে নতুন আইন আনতে রাজ্যগুলির সঙ্গে ভার্চুয়ালি আলোচনা শুরু করেছে মোদী সরকার। সেক্ষেত্রে ইতিমধ্যে কেন্দ্রের তরফে রাজ্যগুলির মতামতও চেয়ে পাঠানো হয়েছে। রাজ্য প্রশাসনিক মহলে মতে 1908 সালের পরিস্থিতির সঙ্গে 2024 সালের কোনো মিল নেই। বিভিন্ন সময়ে সংশোধন হলেও বর্তমানে এর ঢালাও পরিবর্তন প্রয়োজন। না হলে বহু ক্ষেত্রে আটকে যাচ্ছে উন্নত প্রযুক্তি ব্যবহার করে সম উপযোগী পদক্ষেপ নেওয়ার কাজ। রেজিস্ট্রেশন পদ্ধতি যত বেশি অনলাইন নির্ভর করা যাবে, এই ক্ষেত্রে তত কমবে জালিয়াতির ঘটনা। ভোগান্তির শিকার হতে হবে না আম জনতাকে। এটা কেন্দ্রের আইন। ফলে নয়াদিল্লি নতুন আইন বা আইনে ঢালাও পরিবর্তন না আনলে সংশোধনী ক্ষেত্রে রাজ্যগুলির হাতে বাঁধা থাকছে।
কেন্দ্রের তরফে রেজিস্ট্রেশন সংক্রান্ত সমস্ত কাজকর্মের ভার ও গ্রাম উন্নয়ন দপ্তরের অধীনে থাকা ডিপার্টমেন্ট অফ ল্যান্ড রিসোর্সেস সূত্রে খবর, আইন বদল হলে সাব রেজিস্ট্রারদের ক্ষমতা অনেকটাই বৃদ্ধি পেতে পারে। এক আধিকারিক জানিয়েছে, বেশ কিছু ক্ষেত্রে জমির মালিকের নাম ব্যবহার করে অন্য কোনো ব্যক্তি রেজিস্ট্রেশন করছেন বলে অভিযোগ উঠেছে। নয়া আইন তৈরি হলে এই ধরনের অভিযোগ যাতে একটিও না আসে তা সুনিশ্চিত করা যাবে। বর্তমানে জালিয়াতি নানা উপায় বেরিয়েছে, তার মোকাবিলা করতে প্রয়োজন ফুল অ্যাপ্রুভ ব্যবস্থা। ইংরেজ আমলে এই আইন পরিবর্তন না হলেও কোনোভাবেই তা সম্ভব নয়।